যেমনটা আমরা সবাই জানি, মহাভারতের কৌরব আর পাণ্ডবদের মধ্যে ধর্ম আর অধর্মের এক কঠিন যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে যেখানে অধার্মিক কৌরবদের মৃত্যু হয়েছিল, সেখানে যুদ্ধের পরে পাণ্ডবরা 36 বছর পর্যন্ত অত্যন্ত ধার্মিকভাবে হস্তিনাপুরে রাজত্ব চালিয়েছিল। তাদের শাসন ছিল শান্তিপূর্ণ, সৎ ও ন্যায়ের দিকে পরিচালিত। কিন্তু একদিন পাণ্ডবরা তাদের স্ত্রী দ্রৌপদী এবং নাতি পরীক্ষিতের সাথে পৃথিবী ত্যাগের সিদ্ধান্ত নিলেন। তারা জানতেন তারা নিজেদের কর্মে পরিপূর্ণ হয়ে স্বর্গে স্থান পেতে যাচ্ছেন, স্বর্গের পথ শুদ্ধ সৎ জীবনযাপনের পরিণাম হিসেবে। কিন্তু এক অদ্ভুত ঘটনা ঘটল। আপনি জানেন কি, যে পাণ্ডবরা নিজেদের পুরো জীবন ধার্মিকতার সাথে কাটিয়ে দিলেন, তাদের স্বর্গে যাওয়া শেষ পর্যন্ত সম্ভব হল না। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন কেন এমনটা হলো, কেন পাণ্ডবরা এত ধার্মিকতা সত্ত্বেও স্বর্গ লাভ করতে পারলেন না। আসুন আজকের ভিডিওতে আমরা এই রহস্য উন্মোচন করব। পাণ্ডবরা যখন তাদের শাসন শেষ করে মেরু পর্বত আরোহণ করার সিদ্ধান্ত নিলেন, তখন তাদের সঙ্গে একটি কুকুরও ছিল। কিন্তু যতই তারা এই পথে এগিয়ে যেতে থাকে, ততই তারা একে একে তাদের দেহ ত্যাগ করতে আরম্ভ করেন। দ্রৌপদী প্রথমে, তারপর সহদেব, নকুল, অর্জুন, এভাবে একে একে সবাই। আর শেষে ভীম তার দেহ ত্যাগ করেন। কিন্তু যুধিষ্ঠির আর কুকুরটি একে অপরের সঙ্গে থাকলেন। এ সময় ইন্দ্রদেব যুধিষ্ঠিরকে স্বর্গে আসার জন্য তার রথে আমন্ত্রণ জানালেন। ইন্দ্রদেব বললেন, হে যুধিষ্ঠির, আপনি সবসময় সৎ আর ধর্মরাজের মতো ছিলেন, আপনার জন্য স্বর্গে স্থান রয়েছে। আসুন আমার রথে চড়ুন, আমি আপনাকে স্বর্গের দ্বার পর্যন্ত পৌঁছে দেব। কিন্তু যুধিষ্ঠির কিছু একটা ভুল বুঝলেন। তিনি ইন্দ্রদেবের কাছে অনুরোধ করলেন, হে ইন্দ্রদেব, আমি এই কুকুরটিকে ছাড়া স্বর্গে যেতে পারবো না, এটি আমার সাথে আসবে, না হলে আমি স্বর্গে যাব না। ইন্দ্রদেব প্রথমে এই অনুরোধ অস্বীকার করলেন, কিন্তু যুধিষ্ঠিরের দৃঢ়তা দেখে তিনি তার মন বদলালেন। ইন্দ্রদেব বললেন, তুমি যদি সত্যিই এই কুকুরটিকে সঙ্গে নিয়ে যেতে চাও, তবে তোমার সিদ্ধান্তই শেষ কথা। এখন যুধিষ্ঠিরের এই সিদ্ধান্তে ইন্দ্রদেব অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে স্বর্গে স্বাগত জানালেন। কিন্তু যখন যুধিষ্ঠির স্বর্গে পৌঁছলেন, তখন তিনি দেখতে পেলেন তার প্রিয় ভাইরা, স্ত্রী দ্রৌপদী কেউই সেখানে নেই। সে কি ব্যাপার? কেন কৌরবরা, যারা যুদ্ধের মাধ্যমে মারা গিয়েছিল, তারা স্বর্গে আনন্দ নিচ্ছিল? তবে কি তাদের কাজ ভালো ছিল? এ প্রশ্নে যুধিষ্ঠির বিভ্রান্ত হয়ে গেলেন। তিনি জানতে চাইলেন কিভাবে কৌরবরা স্বর্গে যায়, আমাদের কর্ম কি যথেষ্ট ছিল না? ইন্দ্রদেব তাকে উত্তরে জানালেন, এখন তুমি যেসব প্রশ্ন করছো তা তোমার জ্ঞানের জন্য প্রয়োজনীয়। কৌরবরা স্বর্গে গেছে কারণ কুরুক্ষেত্রের ভূমির পুণ্য গুণের জন্য। কুরুক্ষেত্র, যাকে প্রাচীনকাল থেকে ধর্মক্ষেত্র বলা হয়, রাজা কুরু দ্বারা ধর্মপালনের জন্য পবিত্র ভূমি হিসেবে পরিচিত। সেই কারণে যেহেতু কৌরবরা সেখানে মারা গেছে, তারা স্বর্গে গিয়েছে। এর পেছনে আধ্যাত্মিক এক গভীর রহস্য রয়েছে। যুধিষ্ঠিরের মন এখনও অস্থির ছিল।
তিনি জানতে চাইলেন, কিন্তু আমার ভাইদের এবং দ্রৌপদীর কি হবে? তারা তো নরকে কষ্ট পাচ্ছে। ইন্দ্রদেব এবং যমদেব তাকে আশ্বস্ত করলেন, তাদের কষ্ট সাময়িক। তারা তাদের পাপের ফল ভোগ করার পর তোমার সঙ্গে স্বর্গে স্থান পাবে। তুমি যা দেখছ তা একটি পরীক্ষার অংশ। এখানে যুধিষ্ঠিরের পরীক্ষা ছিল এক অনন্য। স্বর্গে প্রবেশের পর তিনি সবসময় কৌরবদের বিরুদ্ধে অবিচারের অনুভূতি ছাড়তে পারেননি। কিন্তু দেবতারা তাকে বুঝিয়ে দিলেন, যুধিষ্ঠির, তুমি কেবল তোমার প্রিয়জনদের প্রতি ন্যায্যতা দেখিয়েছিলে, তবে তোমার হৃদয়ে যে ঘৃণা ছিল তা ত্যাগ করো। এখন এই ঘটনাটি থেকে আমরা কি শিখি? স্বর্গে ওঠার জন্য মানব জীবনে একটি একান্ত শুদ্ধতা প্রয়োজন। জীবনের সব কষ্ট, অশান্তি এবং পাপ থেকে মুক্তি পেতে হলে আমাদের নিজেদের ইষ্টদেশ, ক্রোধ, হিংসা এবং লোভ ত্যাগ করতে হবে। কেবল তখনই আমরা পরম গন্তব্যে পৌঁছতে পারব। এটাই মহাভারতের শিক্ষা, নিজের ক্ষুদ্র স্বার্থের বাইরে বেরিয়ে গিয়ে সর্বাত্মকভাবে ন্যায় এবং ধর্মের পথ অনুসরণ করতে হবে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও রহস্যময় এবং অনুপ্রেরণামূলক গল্প। মা দুর্গার কাছে প্রার্থনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।